নিজস্ব শাখা, উপশাখা, এটিএম বুথ কিংবা নগদ জমা মেশিন, এসব কিছুই থাকবে না। তবুও ব্যাংকিং সেবা মিলবে আপনার হাতের মুঠোয়, ওয়েবসাইট কিংবা মোবাইল অ্যাপেই। এমনই এক আধুনিক ব্যাংকিং ব্যবস্থা ডিজিটাল ব্যাংক। বিশ্বের অনেক দেশ এখন সহজ ও সাশ্রয়ী ক্যাশলেস বা নগদহীন লেনদেন ব্যবস্থায় যাচ্ছে। বাংলাদেশেও ব্যাংকিং খাতে ডিজিটাল লেনদেন দ্রুত বাড়ছে। আরটিজিএস, এনপিএসবি ও বিএফটিএন এর মতো আধুনিক পেমেন্ট সিস্টেম ব্যবহার করে বর্তমানে মোট লেনদেনের প্রায় 30% ডিজিটাল প্ল্যাটফর্মে সম্পন্ন হচ্ছে। নগদবিহীন অর্থনীতিকে এগিয়ে নিতে বাংলাদেশ ব্যাংক নিয়েছে কার্যকর উদ্যোগ। একজন ব্যক্তির ব্যাংক বা এমএফএস অ্যাকাউন্টে টাকা এলে যেন তিনি দৈনন্দিন জীবনের সব খরচ ডিজিটালি পরিশোধ করতে পারেন। এই লক্ষ্যে গ্রাম অঞ্চলেও বাংলা কিউআর ভিত্তিক লেনদেন বাড়াতে প্রচারণা চালানো হচ্ছে। আগামী বছরের মধ্যেই দেশে ডিজিটাল ব্যাংকিং কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকে ডিজিটাল ব্যাংক লাইসেন্সের জন্য দেশি ও বিদেশি মিলিয়ে ১২টি প্রতিষ্ঠান আবেদন জমা দিয়েছে। এগুলোর মধ্যে British Bangla digital bank PLC এর উদ্যোক্তা সাংবাদিক শাইখ সিরাজ, ডিকে ব্যাংক এর উদ্যোক্তা digital banking of Bhutan, Amar digital bank এটি ২২টি এনজিওর সম্মিলিত উদ্যোগ, 36 digital bank PLC, Boost digital bank এর উদ্যোক্তা mobile operator Robi, Amar bank, app bank, Nova digital bank এর উদ্যোক্তা mobile operator SIM Banglalink, Moitri digital bank এর উদ্যোক্তা Asha NGO, Japan Bangla digital bank এর উদ্যোক্তা DBL group, Munafa Islami digital bank এর উদ্যোক্তা আকিজ গ্রুপ এবং বিকাশ ডিজিটাল ব্যাংক এর উদ্যোক্তা বিকাশ বাংলাদেশ। এক যুগ আগে মোবাইল ফোনে টাকা পাঠানোর সুবিধা যেমন বিপ্লব এনেছিল, ডিজিটাল ব্যাংক সেই বিপ্লবকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। টাকা জমা, ঋণ গ্রহণ, প্রবাসী আয় গ্রহণ সবকিছুই হবে অ্যাপের মাধ্যমে। কোনো শাখা বা অপারেটিং খরচ না থাকায় গ্রাহকরা কম খরচে আধুনিক ব্যাংকিং সেবা পাবেন। বিশ্বজুড়ে বর্তমানে প্রায় ৪০০টিরও বেশি ডিজিটাল ব্যাংক সফলভাবে পরিচালিত হচ্ছে। ডিজিটাল ব্যাংক থাকবে ২৪ ঘন্টা খোলা। গ্রাহকদের জন্য ভার্চুয়াল কার্ড, কিউআর কোড সহ সকল আধুনিক সুবিধা থাকবে। হিসাব খোলা থেকে লোন নেওয়া সবই হবে অনলাইনে, যে কোনো স্থান থেকে। তবে সাইবার নিরাপত্তা ও আর্থিক ঝুঁকি মোকাবিলায় সঠিক প্রস্তুতি নেওয়া জরুরি। ডিজিটাল ব্যাংক বড় শিল্পে ঋণ দিতে পারবে না, বরং অনলাইনে ক্ষুদ্র ঋণ প্রদানে গুরুত্ব দেবে। আপনার মতে ডিজিটাল ব্যাংক কি বাংলাদেশের ব্যাংকিং খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে? আপনার মতামত কমেন্টে জানান। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।